প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই জানো ধ্বনি কাকে বলে। মুখের ভাষার সব থেকে ছোট অংশকে ধ্বনি বলে। এই ধ্বনিকে আমরা কত ভাগে ভাগ করতে পারি? তোমরা সবাই জানো স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কোনগুলো? না স্বরবর্ণ উচ্চারণ করলে স্বরধ্বনি হয়। স্বরবর্ণ কোনগুলো? অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ,
অর্থাৎ এগারোটি স্বরবর্ণ।
এই স্বরবর্ণ যখন আমরা উচ্চারণ করি সে সেগুলো হয়ে যাবে কি স্বরধ্বনি। তবে মনে রাখতে হবে স্বরধ্বনি এগারোটি থাকলেও মৌলিক স্বরধ্বনি হচ্ছে মোট সাতটি। কয়টি? সাতটি। এই সাতটি স্বরধ্বনি যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করি তখন কিন্তু রস্বই, রস্যৌ, এ, ওই এগুলো উচ্চারণ করার সময় আমাদের জীবের অবস্থান কোথায় থাকে তা সেই হিসাবে একটা নামকরণ করা হয়। আবার যখন কোনো স্বরধ্বনি ধরো এ, একে যখন উচ্চারণ করি আমার ঠোঁটের আকৃতি কেমন হয় সেই অনুযায়ী একটা নামকরণ করা হয়। সুতরাং এই সাতটি যে স্বরধ্বনি আমরা উচ্চারণ করতে গিয়ে এক একটি কিন্তু নাম দিয়ে থাকি। এই নামগুলো খুব সুন্দরভাবে সহজভাবে আজকে শিখব, কারণ এই নামগুলো প্রত্যেকটি পরীক্ষায় একটা না দুটো থেকেই থাকে। আজকের আমি তোমাদের সাথে সহজ সরলভাবে সুন্দরভাবে টেকনিকের সাথে কিন্তু এই সাতটি স্বরধ্বনির বিভিন্ন নাম আজকে আমরা জানবো। তো চলো, আমি রয়েছি তোমাদের সাথে kamdeb sir, তোমরা দেখছো Bangla Protiva চ্যানেল। তো চলো দেখো, প্রথম লক্ষ্য করো এই চার্টটা ভালো করে দেখো। এই চার্টে লক্ষ্য করো, প্রথম আমি এই অংশটা ভালো করে তোমাদের বোঝাবো। দেখো রস্বই এ এ, রস্বই এ এ, দেখো রস্বই এ এ, ঠোঁটটা কিন্তু একটা কি হচ্ছে বলতো, প্রসারিত হয়ে যাচ্ছে, সব থেকে বেশি প্রসারিত হয়ে যাচ্ছে। তাই এগুলোকে আমরা রস্বই এ একে আমরা প্রসারিত স্বরধ্বনি বলবো। বুঝতে পেরেছো? ঠোঁটটা সব থেকে কিন্তু বেশি প্রসারিত। দেখো ঠোঁটের আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ, যখন ঠোঁটটা সব থেকে বেশি প্রসারিত হয় তাকে বলা হয় প্রসারিত স্বরধ্বনি। আবার দেখা যাচ্ছে ঠোঁটটা যখন সবচেয়ে কম প্রসারিত হয়, মানে কম কুঁচকে থাকে, যখন দেখো রস্যৌ ও অ, রস্যৌ ও অ, ঠোঁটটা কিন্তু কুঁচকে যাচ্ছে, তাই এইগুলোকে বলা হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। অর্থাৎ ঠোঁটের আকৃতি অনুযায়ী রস্যৌ ও অ এগুলো সব থেকে বেশি ঠোঁটটা কুঁচকে যাওয়ার কারণে এগুলোকে বলা হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি, বা লিখিনি আমি বর্তুল, বর্তুল স্বরধ্বনি। বুঝতে পেরেছো? এবার চলে যাচ্ছি এই মাঝখানটা, দেখো আ, যখন আমরা আকে উচ্চারণ করি তখন কিন্তু আমাদের ঠোঁট একদম কুঁচকে যায় না, আবার ঠোঁট একদম প্রসারিত হয়ে যায় না। আ অর্থাৎ মিডিল পয়েন্টে কিন্তু আমাদের ঠোঁটটা অবস্থান করছে, তাই এই আকে বলা হচ্ছে মধ্যস্থ স্বরধ্বনি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এই প্রথম তিনটে তোমরা ঠোঁটের আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগটাকে সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার চলে যাচ্ছি, এটাকে যদি আমরা জিভের এগোনো অনুযায়ী শ্রেণীবিভাগ করি, এবার এটা তো ঠোঁট হলো, ঠোঁটের অবস্থান অনুযায়ী বা ঠোঁট বেশি প্রসারিত হয়ে যাওয়া, কুঞ্চিত হয়ে যাওয়া, এটার অনুযায়ী একটা নামকরণ করেছি। কিন্তু যখন আমরা জিভের এগোনো পিছন অনুযায়ী করব, ধরো রস্বই এ এ, এটা উচ্চারণ যখন করছি দেখা যাচ্ছে জিভটা একদম সামনের দিকে অবস্থান করছে। তাই দেখো রস্বই এ এ, দেখো জিভটা কিন্তু সামনের দিকে অবস্থান করছে, তাই সেই অনুযায়ী এই তিনটেকে সম্মুখ স্বরধ্বনি বলে। এটা ছিল জিভের, সরি এটা ছিল ঠোঁটের, উপরেরটা আছে, অর্থাৎ এই অনুযায়ী আমরা অবশ্যই জিভের অবস্থান অনুযায়ী এই তিনটেকে বলবো সম্মুখ স্বরধ্বনি। লিখে রেখেছি জিভের এগোনো পিছনো অনুযায়ী। আবার দেখো রস্যৌ ও অ, রস্যৌ ও অ, পরপর কিন্তু জিভগুলোটা পরপর কিন্তু জিভটা কিন্তু পরপর পিছিয়ে যাচ্ছে, তাই এই রস্যৌ ও অকে আমরা বলবো পশ্চাৎ স্বরধ্বনি। অবশ্যই যেন মনে থাকে, বুঝতে পেরেছো? তাহলে একদম সামনের দিকে অবস্থান করলে জীব, একে সম্মুখ স্বরধ্বনি বলে, এবং যে সমস্ত স্বরধ্বনিগুলো উচ্চারণ করলে জীব পিছিয়ে যায় তাকে বলা হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। আর যখন যে স্বরধ্বনি উচ্চারণ করলে জীব সামনের দিকে অবস্থান করে না, পেছনের দিকেও অবস্থান করে না, মাঝ পয়েন্টে মিডিল পয়েন্টে অবস্থান করে, তাকে বলা হচ্ছে কি কেন্দ্রীয় স্বরধ্বনি। আকে কি বলা হচ্ছে? কেন্দ্রীয় স্বরধ্বনি। খুব খুব এবং খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন। এবার চলে যাচ্ছি, লক্ষ্য করো এই দিকটা হয়ে গেল, এই দিকটা হয়ে গেল, এবার চলে যাচ্ছি এই দিকটা এবং এই দিকটা। এই চারটা অবশ্যই মনে রাখবে, চারটা মনে রাখলেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তুমি কিন্তু দিতে পারবে। এবার লক্ষ্য করো রস্বই এবং রস্যৌ কি লেখা রয়েছে দেখো তো, জিভের ওঠানামা, জিভের ওঠানামা। রস্বই এবং হ্রস্বউ যখন আমরা উচ্চারণ করি তখন কিন্তু জিভটা কিন্তু সব থেকে উঁচুতে অবস্থান করে, রস্বই রস্যৌ। তাই এই রস্বই রস্যৌকে বলা হচ্ছে উচ্চ স্বরধ্বনি, মনে থাকবে। আবার দেখো যখন আমরা আক উচ্চারণ করি তখন জিভটা কিন্তু আমাদের সব থেকে নিচুতে অবস্থান করে, তাই একে বলা হয় নিম্ন স্বরধ্বনি, বুঝতে পেরেছো? আবার দেখো উচ্চ স্বরধ্বনির পরের যে স্বরধ্বনিটা রয়েছে এ এবং ও, এটা যখন উচ্চারণ করি তখন কিন্তু আমাদের জিভটা কিন্তু উচ্চ স্বরধ্বনি থেকে একটু নিচে থাকে। দেখো জিভটা কিন্তু উচ্চ স্বরধ্বনির ক্ষেত্রে কি হয়, জিভটা একদম সামনের দিকে থাকে, কি হ্রস্বই হ্রস্বউ, কিন্তু এ কে যখন বা ও কে যখন উচ্চারণ করি তখন কিন্তু এত উঁচু থাকে না, কিছুটা কম নিচে অবস্থান করে জিভটা, তাই উচ্চ মধ্য স্বরধ্বনি বলা হচ্ছে এ এবং ও কে। আর নিম্ন স্বরধ্বনি আ হয়, কিন্তু তার তার উপরে যখন এই এ এবং অ কে উচ্চারণ করি, আ উচ্চারণ করার আগের উচ্চারণ অর্থাৎ তার নিচে কিন্তু এই আ, এ এবং অটা থাকে, তাই একে নিম্ন মধ্য স্বরধ্বনি বলা হয়। বুঝতে পেরেছো? এবার এবার শেষ যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে জীব এবং ঠোঁট, অর্থাৎ সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত, বিবৃত, অর্থাৎ সংবৃত, অর্ধ সংবৃত, বিবৃত, অর্ধবিবৃত, এটা ভালো করে মনে রাখতে হবে। কি করে দেখো, হ্রস্বই এবং হ্রস্ব উচ্চারণ করি তখন কিন্তু জীব একদম সামনের দিকে অবস্থান করে, এটা আমরা প্রথম ক্ষেত্রে জানলাম। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঠোঁটটা সবচেয়ে কম খোলা থাকে, লিখে রেখেছি আমি, ঠোঁটটা সবচেয়ে কম খোলা থাকে। দেখো হ্রস্বই হ্রস্বউ, ঠোঁটটা কিন্তু সবচেয়ে কম খোলা আছে। তাই এইখানে কিন্তু দুটো বিষয় ভ্যারি করছে। এক হচ্ছে কি জীব সামনের দিকে অবস্থান করে, জীব জীবটা একদম সামনের মুখের সামনের দিকে অবস্থান করছে হ্রস্বই হ্রস্ব উচ্চারণ করতে গিয়ে, আর কি হচ্ছে না ঠোঁটটা কিন্তু কুঁচকে থাকে, অর্থাৎ সব থেকে কম খোলা থাকে, তাই একে সংবৃত স্বরধ্বনি বলা হয়। হ্রস্বই এবং হ্রস্বকে সংবৃত স্বরধ্বনি বলা হয়। তাহলে কি হলো, জীব সামনের দিকে অবস্থান করছে আর ঠোঁটটা সবচেয়ে কম খোলা থাকছে, দুটো পয়েন্ট কিন্তু এদিকে রয়েছে। আবার দেখো অর্ধ সংবৃত কি না, যখন এ এবং ও উচ্চারণ করি তখন কিন্তু জিভটা কিন্তু সামনের দিকে পুরোটা এগিয়ে থাকে না, কিছুটা পিছিয়ে থাকে জিভ, আর ঠোঁটটা একদম কুঁচকে থাকে না, কিছুটা ফাঁকা থাকে, মানে অর্থাৎ এটার থেকে কিছুটা হলেও হ্যাঁ একটু বেশি খোলা থাকে ঠোঁট। ঠোঁটটা সবথেকে কম খোলা থাকে তো সংবৃতের ক্ষেত্রে, কিন্তু অর্ধ সংবৃতের ক্ষেত্রে একটু কম খোলা থাকে, মানে কম সব থেকে কম খোলা থাকে এটা, কিন্তু সব থেকে একটু বেশি খোলা থাকে কোনটা, অর্ধ সংবৃতের ক্ষেত্রে একটু বেশি খোলা থাকে, তাই অর্ধ সংবৃত স্বরধ্বনি বলা হচ্ছে এ এবং ও কে। বুঝতে পেরেছো? সব থেকে কম খোলা থাকে হ্রস্বই হ্রস্বউ, আর এ ও উচ্চারণ অর্থাৎ অর্ধ সংবৃত স্বরধ্বনি উচ্চারণ করার সময় একটু বেশি খোলা থাকে, একটু বেশি খোলা থাকে কি ঠোঁটটা, ঠিক আছে। এবার চলে যাচ্ছি বিবৃতর ক্ষেত্রে। এই আ যখন উচ্চারণ করি তখন দেখা যাচ্ছে জিভটা তো একদম নিচে অবস্থান করে, আমরা দেখেছি, কিন্তু বিবৃত স্বরধ্বনি কাকে বলা হয় না, ঠোঁটটা হচ্ছে সব থেকে বেশি খোলা থাকবে। কি দেখো আ, দেখো সব থেকে বেশি খোলা থাকছে, ঠিক আছে। কিন্তু সংবৃতের ক্ষেত্রে সব থেকে কম খোলা ছিল হ্রস্বই হ্রস্বউ, কিন্তু আ উচ্চারণ করছি সব থেকে বেশি কিন্তু ঠোঁটটা খোলা আছে আ, তাই একে আকে বলা হয় বিবৃত স্বরধ্বনি, সবচেয়ে বেশি খোলা থাকে।
আর এ আর অ কে বলা হয় অর্ধ বিবৃত, মানে পুরো বিবৃত নয়, পুরো পুরোপুরি কিন্তু বেশি খোলা থাকে না, খোলার কম একটু অংশ কিন্তু খোলা থাকে, কি পুরো অংশ খোলা থাকে না, কিছুটা কম খোলা থাকে, তাকে বলা হয় অর্ধবিবৃত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সংবৃত থেকে সব থেকে বেশি কিন্তু ঠোঁট খোলা থাকে, আবার অর্ধ সংবৃততে ঠোঁটটা তার থেকে একটু বেশি খোলা থাকে, আবার অর্ধ বিবৃততে তার থেকে আর একটু বেশি খোলা থাকে, এবং সব থেকে বেশি খোলা থাকে বিবৃত স্বরধ্বনির ক্ষেত্রে আ। অবশ্যই তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে এবং যদি তোমরা একটু সামান্যতম উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আগ্রহ প্রকাশ করবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।